হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে ইলিশ মাছের এই মজাদার রেসিপিটি করে খেতে পারেন। তো ইলিশ মাছের তেল ঝাল করার জন্য আমি প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। এটি কিন্তু খুব ইজি একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবং এক চিমটি কালো জিরা দিয়ে দিলাম। আপনারা কালো জিরা দিতে না চাইলেও দেওয়ার দরকার নেই। এরপরে দিয়ে দিলাম হলুদ, লবণ এবং শুকনা মরিচ গুঁড়ার একটা পেস্ট করে সেটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু আর কোনো মশলা একদমই ব্যবহার করব না। এখন ইলিশ মাছ দিয়ে দিলাম। আমি এখানে তিন পিস ইলিশ মাছ নিয়েছি। বাই the way, আমি ছয়শো গ্রামের একটা ইলিশ মাছ নিয়েছিলাম এগারোশো টাকা দিয়ে। তো এভাবে ঢেকে দিলাম। এরপর উল্টে দিব, উল্টে আরেক পিঠ একটু হালকা এভাবে আমি হালকা ভেজে নিব এবং তারপরে আমি আবারও জল দিয়ে দিব। জল দিয়ে আমি একটু ফুটিয়ে নিব যেন মাছটা কাঁচা না থাকে। এরপর আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখন আবার জল দিয়ে দিলাম। আমি কিন্তু ঝোলটা খুবই কম রাখবো, এটা ঝোল কম রাখলে খেতে ভালো লাগবে। একবার এই রেসিপিটি আপনারা বাসায় করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজার হবে। ইলিশ মাছ আপনি যেভাবে রান্না করেন না কেন সেভাবেই খেতে মজা হয়। তো এরপরে নামানোর আগে তিন চারটি কাঁচামরিচ চিড়ে এভাবে দিয়ে দিব এবং ঢাকা দিয়ে রেখে দিব। Thanks for watching my channel. Bye bye. See you in the next video. Thanks for watching.